জীবনে যতগুলো গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে, যে শব্দগুলোর জন্য আমরা বেঁচে থাকি, তার ভিতরে একটা হয়তো স্বপ্ন। এই স্বপ্ন শব্দটির জন্যেও হয়তো আমাদের বেঁচে থাকা হতে পারে। তাই আপনাকেই বলছি, কখনো কারো স্বপ্ন নিয়ে খেলা করে কারো গোছানো জীবনটাকে অগোছালো করে দিতে যাবেন না। কারণ স্বপ্নভঙ্গের জ্বালা ভীষণ ভয়ঙ্কর। একটা মানুষ জীবনের অর্ধেকটা সময় ব্যয় করে দেয় নিজের জীবনকে গোছাতে, আর আপনি কিছুদিনের মধ্যেই তার তিল তিল করে গড়ে তোলা আমার আমিকে ভেতর থেকে নিঃশেষ করে দিয়ে যে ভালো থাকার স্বপ্ন বুনছেন, সে স্বপ্ন একদিন না একদিন ভেঙে চুরে একাকার হয়ে যাবেই। মানুষটি আপনাকে অভিশাপ দিক বা না দিক, তার রুহের যে হাই তোলা, তার যে দীর্ঘশ্বাস, সেখান থেকে আপনার কোনো দিনও মুক্তি মিলবে না, মেলা সম্ভবও নয়। শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কারো ক্ষতি করে খুব বেশি দিন ভালো থাকা সম্ভব নয়, ভালো থাকা যায় না। আজ না হয় কাল কেউ না কেউ আপনার স্বপ্নকেও ভেঙে দেবে, আপনার ক্ষতিও কেউ না কেউ করবে। সর্বশক্তিমান বলেন আর সৃষ্টিকর্তা বলেন অথবা সুপ্রিম পাওয়ার বলেন, কিছু না কিছু তো একটা আছেই। আমরা সবাই বিশ্বাস করি এটা, আর এটাও জানি যে সেই সৃষ্টিকর্তা, সেই সর্বশক্তিমান, সেই সর্বময় ক্ষমতার অধিকারী, সেই সুপ্রিম পাওয়ার কখনো কাউকে ছাড় দেয় না। সুতরাং কারো স্বপ্নকে ভেঙে দেবেন না। স্বপ্ন ভাঙার জ্বালা ভীষণ কষ্টের।